চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেজিং এর গ্রেট হল অব the পিপলে বৈঠকে বসেন এই দুই নেতা। এরপর বেলা 11:45টার দিকে প্রেসিডেন্সিয়াল বেইজিং এ চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশগ্রহণ করবেন তিনি। চীনা বিনিয়োগকারীদের Bangladesh এ ব্যবসা বান্ধব পরিবেশের আহ্বান জানাতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, Bangladesh 2.0 উৎপাদন ও বাজার সুযোগ এবং সামাজিক ব্যবসা, যুব উদ্যোক্তা এবং 3.0 বিশ্ব, এই তিনটি বিষয়ের উপর তিনটি গোল টেবিল আলোচনায় যোগ দেবেন প্রধান উপদেষ্টা। এছাড়া চীনে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূতের আয়োজিত এক নৈশ ভোজেও যোগ দেবেন তিনি।